রাতের বেলা রুটি খাওয়ার সময় রোজ রোজ একঘেয়েমি তরকারি ভালো লাগে না। অল্প সময়ে এরকম একটা দুর্দান্ত রেসিপি রুটির সঙ্গে জমে যায়। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এই রেসিপিটার জন্য আমি এখানে পাঁচটা ডিম নিয়েছি। প্রথমে আমি ডিমগুলোকে কেটে নিচ্ছি। এইভাবে ডিমগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে। পাঁচখানা ডিমের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি সাত চামচ বেসন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হাফ চামচ রেড চিলি পাউডার, দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সমস্ত উপকরণটা মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে আমার একটু শুকনো মনে হচ্ছে, তো আমি আর একটি ডিম দিয়ে দিলাম। ডিমটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে ছোট ছোট করে পকোড়ার মতো করে ভেজে নিচ্ছি। ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি আর এবার পকোড়াগুলো ভেজে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটি পকোড়া উল্টে পাল্টে ভেজে নেব। একটা পাশ হয়ে গেছে, উল্টে নিচ্ছি। আর এই পকোড়াগুলো ভাজার সময় বেশি সময় লাগবে না, দু মিনিট হলেই হয়ে যাবে। প্রথমে তেলটা ভালো করে একটু গরম করে নিয়েছি, তারপরে একদম লো ফ্লেমে পকোড়াগুলো ভেজে নিচ্ছি। পকোড়াগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি আর এতে আমি দু চামচ মতো তেল দিয়েছি, সাদা তেল। আর এবার দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটা আমি তিরিশ সেকেন্ড ভেজে নেব। রসুন কুচিটা তিরিশ সেকেন্ড একটু ভেজে নিচ্ছি। তিরিশ সেকেন্ড ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ, কিউব করে কেটে রেখেছি, সেই পেঁয়াজটা দিচ্ছি। পেঁয়াজটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম।
গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে আছে। ক্যাপসিকাম পেঁয়াজটা দিয়ে আরও তিরিশ সেকেন্ড ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি টমেটো। একটা টমেটো আমি কিউব করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি তিন চারটে লঙ্কা কুচি করে দিয়ে দিয়েছি, আপনারা ঝালটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এবার দিয়ে দেবো লবণ। লবণ এখানে পরিমাণ মতো হাফ চামচের মতো দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুনের পেস্ট। এবার দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ রেড চিলি পাউডার। এখানে আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবার দিয়ে দেবো দু চামচ টমেটো সস, এক চামচ সয়া সস, এক মিনিট নাড়িয়ে এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমের পকোড়াগুলো। এবার দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার আমি গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি আর একটু ভেজে রাখা মশলা, খুবই সামান্য। এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়েছি ডিমের একটা নতুন ধরনের রেসিপি। তো আপনারা রুটির সঙ্গে এই রেসিপিটা অনায়াসেই করে নিতে পারেন, দুর্দান্ত হয় খেতে। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।